বিসমিল্লাহি রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ও সাল 1498 থেকে 1947 পর্যন্ত পর্ব 1 এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যে প্রশ্নগুলো অনেক পরীক্ষাতেই বারবার এসে যায়। যেমন একাদশ দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষা থেকে শুরু করে অ্যাডমিশন টেস্ট ও অন্যান্য চাকরির পরীক্ষা বা প্রতিযোগিতা পরীক্ষায় এই প্রশ্নগুলো বারবারই আসে এবং ধারাবাহিকভাবে সাল অনুযায়ী এই প্রশ্নগুলো সাজানো হয়েছে। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের মনে রাখার জন্য অনেক সহজ হয়ে যাবে। তো চলো শুরু করি আজকের প্রশ্ন। পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা ভারতবর্ষে আসার জলপথ আবিষ্কার করেন কবে? 1498 সালে। পানিপথের প্রথম যুদ্ধ সংগঠিত হয় কবে? 1526 সালে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয় কবে? 1556 সালে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় কবে? 1600 সালে। ওলন্দাজরা ভারতবর্ষে আগমন করেন কবে? 1602 সালে। ইংরেজরা ভারতবর্ষে আসেন কবে? 1608 সালে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে বাণিজ্য কুঠি স্থাপন করেন কবে? 1631 সালে। দিনেমাররা ভারতবর্ষে আসেন কবে? 1620 সালে। East India Company Fort William দুর্গ নির্মাণ করেন কবে? 1698 সালে। পলাশির যুদ্ধ সংগঠিত হয় কবে? 1757 সালে। পানিপথের তৃতীয় যুদ্ধ সংগঠিত হয় কবে? 1761 সালে। বক্সারের যুদ্ধ সংগঠিত হয় কবে? 1764 সালে। দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয় কবে? 1765 সালে। 76-এর মন্বন্তর হয় কবে? ইংরেজিতে 1774 এবং বাংলায় 1176। চিরস্থায়ী বন্দোবস্ত হয় কবে? 1793 সালে। ট্রাফালগার যুদ্ধ হয় কবে? 1805 সালে। ওয়াটারলু যুদ্ধ সংগঠিত হয় 1815 সালে। সতীদাহ প্রথা উচ্ছেদ করা হয় 1829 সালে। উপমহাদেশে প্রথম রেল ব্যবস্থা চালু করা হয় 1853 সালে। সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয় 1855 সালে। বিধবা বিবাহ আইন পাশ করা হয় 1856 সালে। সিপাহী বিদ্রোহ সংগঠিত হয় 1857 সালে। উপমহাদেশে প্রথম পুলিশ ব্যবস্থা বা পুলিশ সার্ভিস চালু করা হয় 1861 সালে। ভারতবর্ষে প্রথম আদমশুমারি শুরু হয় 1872 সালে। কংগ্রেস প্রতিষ্ঠিত হয় 1885 সালে।
বঙ্গভঙ্গ সংগঠিত হয় 1905 সালে। মুসলিম লীগ গঠিত হয় 1906 সালে। মর্লি মিন্টো সংস্কার আইন পাশ হয় 1909 সালে। বঙ্গভঙ্গ রদ করা হয় 1911 সালে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় 1914 সালে এবং শেষ হয় 1918 সালে। খিলাফত আন্দোলন শুরু হয় 1919 সালে। মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন পাশ হয় 1919 সালে, যেটাকে 1919 সালের ভারত শাসন আইন বলা হয়। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয় 1919 সালে। লিগ অফ নেশন গঠিত হয় 1920 সালে। অসহযোগ আন্দোলন ডাক দিয়েছিলেন মহাত্মা গান্ধী 1920 থেকে 1921 সালে। ভারতবর্ষে অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয় 1920 থেকে 1921 সালে। দ্বিজাতি তত্ত্ব উপস্থাপন করা হয় 1939 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1939 সালে। লাহোর প্রস্তাব উত্থাপিত হয় 1940 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় 1945 সালে। ভারত পাকিস্তান বিভাজ্য হয় 1947 সালে। দুঃখিত, এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় হবে, এখানে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে না। তো এই ছিল আজকের ধারাবাহিক আলোচনা প্রথম পর্ব, এবং 1947 সালের পর থেকে দ্বিতীয় পর্ব নিয়ে আবারও তোমাদের সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।